আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি blog নিয়ে আপনাদের সামনে। আর আজকে বাইকের কিছু মানে প্রবলেম নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি তখন দেখবেন বাইকের অনেক সময় অনেক প্রবলেম হয়ে থাকে। এটা এমন কিছু প্রবলেম যেগুলা দেখা গেছে সমাধান হয়, আবার দেখা গেছে আবার সার্ভিস সেন্টারও যাওয়া লাগে। সেক্ষেত্রে প্রথম হইতেছে রাইডিংয়ের সময় আপনি যখন রাইডিং রাইড করতেছেন ঠিক তখনই হঠাৎ করে দেখবেন ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে, মানে স্টার্ট নিতেছে না। তারপরে দেখবেন ভালো থ্রোটল রেসপন্স পাচ্ছেন না। তারপরে দেখবেন ব্রেকিং প্রবলেম, ইলেকট্রিক্যাল প্রবলেম, বেশি স্পিডে ভাইব্রেট করা, মাইলেজ কমে যাওয়া। তো এই সব যে প্রবলেমগুলো আছে এগুলো আমরা অনেক সময় ফেস করি বাইকের ক্ষেত্রে। দেখা গেছে আমি অনেক সময় দেখি রাস্তাঘাটে যে বাইক বন্ধ হয়ে গেছে। তা আসলে এটার বাইকটা যে আপনার বন্ধ হয়ে গেছে এটার কারণটা কি, বা কোনো মতে স্টার্ট হইতেছে না, এটার কারণটা কি? সাধারণত এই সমস্যাটা হয়ে থাকে বেশিরভাগ রাইডারের ক্ষেত্রে, বা যারা রাইড করেন তারা বেশি এটা খেয়াল করেন। এটা মূলত এটা মূলত শীতকালে বেশি হয়ে থাকে। আমরা যখন অনেকক্ষণ পর দেখা যায় বাইকটা স্টার্ট নিচ্ছে না, তো এটার মেইন কারণ হইতেছে আপনাদের যে ফুয়েলটা আছে ওইটা সম্ভবত ভালোভাবে সাপ্লাই হইতেছে না, মানে টাঙ্কি থেকে ইঞ্জিনে ভালো করে সাপ্লাই হইতেছে না, এটা একটা কারণ হইতে পারে। আর দ্বিতীয়ত, যদি স্টার্ট না নেয় আপনারা বাইকের যে চোখটা আছে চোখটা খোলা রেখে কয়েকবার ইঞ্জিন স্টার্ট দেওয়ার ট্রাই করতে পারেন, হতে পারে স্টার্ট নিতে পারে, এটা কিকের মাধ্যমে যদি কিক দেন হইতে পারে। আরেকটা জিনিস যেটা হইতেছে, আপনারা অবশ্যই একটা ভালো কোয়ালিটি ফুয়েল নেবেন। এটা দেখা গেছে যদি কোয়ালিটি ভালো না হয় এর কারণও হইতে পারে, কারণ লো কোয়ালিটি ফুল ফুয়েলে অনেক সময় অনেক সমস্যা সৃষ্টি করে, যে ইঞ্জিন স্টার্টের কারণ না হওয়ার কারণে। আর আপনাদের বাইকের অবশ্যই ফুয়েল লাইনটা ভালো করে চেক করবেন। যদি সেখানে কোনো সমস্যা দেখা দেখে থাকেন তাহলে সেটা ঠিক করে নিতে পারেন। তারপরে আরেকটা সমস্যা হইতেছে যে তারপরে যদি কোনো সমাধান না হয় তাহলে আপনারা প্লাগটা খুলে একটু চেক করে নেবেন। যদি দেখেন প্লাগে কোনো ময়লা টয়লা বা এরকম কিছু থাকে, আপনারা প্লাগটাও চেক করে নিতে পারেন। প্লাগটা ভালো করে লাগিয়ে আবার চেষ্টা করুন। এরপরও দেখতেছেন ইঞ্জিনটা স্টার্ট হইতেছে না বা কোনোভাবেই আপনারা সমাধান করতে পারতেছেন না, তাহলে আপনার হয়তো ইঞ্জিনের কয়েলের সমস্যা হইতে পারে বা যে কোনো কারণে সমস্যা হইতে পারে। যদি আপনি নিজে না করতে পারেন তাহলে এই সমস্যাগুলো হইতে পারে। দেখা গেছে কয়েল থেকে অনেক সময় ইঞ্জিন স্টার্ট নেয় না। তো এই ক্ষেত্রে আপনারা অনেক সময় যতটুকু পারবেন নিজেরা নিজেরা ট্রাই করবেন যে এইগুলো চেক করে দেখার জন্য।
তারপরে দেখা গেছে অনেক সময় আমাদের ইঞ্জিনটা অনেকটা হিট হয়ে যায়, দেখা গেছে কম সিসির বাইক আপনি অনেক স্পিডে রাইড করতেছেন, তখন দেখা গেছে ইঞ্জিনটা অফ হয়ে গেছে। সেক্ষেত্রে যদি ওইসব সমস্যার সমাধান না হয় কিছুক্ষণ দেরি করবেন, দেরি করার পরে দেখবেন যদি ইঞ্জিনটা ঠান্ডা হয় তারপর আবার ট্রাই করবেন। এটা এটা হচ্ছে কম সিসি বাইকের ক্ষেত্রে। তো আজকে আপনাদেরকে আমি এই জিনিসগুলো একটু জানানোর চেষ্টা করলাম। আর ব্লগগুলো অনেকটা দেরি করে আমি আপলোড দিতেছি, কারণ একটু সময়ের ব্যাপার স্যাপার, ওরকমভাবে কিছু গুছাই উঠতে পারি না। আর একটা blog করলে তো হয় না, ব্লগের কিছু তো একটা সমাধানে বা যে কোনো একটা প্রবলেমের সমাধান নিয়ে আসতে হয়। মাঝে মাঝে ট্যুরের blog দেওয়া হয়। তো দেখি আরও কিছু সামনে আপনাদের নিয়ে আমি blog করার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। তো আসলে এই যে কথা বললাম, এটা হইতেছে বাইক স্টার্ট না নেওয়ার কারণ। কারণ হইতেছে শীতের সময় আমরা অনেকের বাইক কিক আছে, আবার অনেকের বাইকে কিক নেই। তো যাদের কিক নেই তারা ধাক্কাধাক্কি করবেন, আর যাদের কিক আছে তারা ট্রাই করবেন কিকের মাধ্যমে স্টার্ট দেওয়া। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।